হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো বাইরে আসলাম। বাইরে বলতে আমাদের বাড়ির সামনে একটা মাঠ আছে, সেই মাঠে। তো মাঠে আসার কারণ হচ্ছে ভেতরে কারেন্ট নেই। তো ভাবলাম একটু যাই, ঘুরে আসি মাঠে। খোলা আকাশের নিচে একটু দাঁড়িয়ে থাকলে হয়তো বা ভালো লাগবে। ঘরে বসে কি আর করব, কারেন্ট নেই। তো যার কারণে বাইরে চলে আসা হলো। আর এই যে এই স্যারেরা সবাই ঘরে উঠে গেছে, অথচ এনাদের ঘরে ওঠার নাম নেই। আসলে ওদের কোনো দোষ নেই, ওদের মালিক ওদেরকে নিতে আসেনি হয়তো বা, এই জন্য ওরা বাহিরে এখনও। তো আকাশটা একটু দেখছিলাম, দেখতে দেখতে হঠাৎ করে এই পাখিটাকে দেখে আমার মানে দেখে ফেললাম, আমার চোখে পড়ে গেল। তো আমি তো ভাবছি যে এর একটা সুন্দর ক্লিপ আমি নেবই, কিন্তু ও কোনোভাবেই মানে স্থির না, সে অস্থিরতা করতেছে, একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, জাস্ট সে ছোটাছুটি করছে। মানে মোট কথা সে কোনোভাবে আমাকে একটা ভালো ভিডিও ক্লিপ সে নিতে দিবে না। অনেক ট্রাই করলাম, বাট তারপর আমি পারিনি, যতটুকু ক্যাপচার করতে পেরেছি আর কি। তো মন খারাপের সময় না আসলে এরকম খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকলে, এরকম পাখি দেখলে মনটা এমনিই ভালো হয়ে যায়। আর আমি তো ভাবছিলাম যে আমার যদি এরকম দুটো ডানা থাকতো কতই না ভালো হতো, উড়ে উড়ে বেড়াতাম। তো সব কিছু মিলিয়ে আমি আসলে করার কিচ্ছু ছিল না, তাই আমি ওদের ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম। নিতে নিতে হঠাৎ দেখি কারেন্ট চলে আসছে।